বর্তমানে প্রচণ্ড বৈরী আবহাওয়া চলছে, নিম্নচাপের কারণে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টির কারণে বর্তমানে আমাদের যে মাঠে আমন ধান সহ সবজি চাষ হচ্ছে, সেই আমন ধান এবং সবজির যাতে ক্ষতি না হয় এই জন্য শরণখোলা উপজেলার কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার তিনি শরণখোলা উপজেলার চারটি ইউনিয়নের যে সকল মাঠে আমন ধান ও সবজি চাষ হয় সেখানে তিনি ভিজিট করেছেন এবং কৃষকদের সাথে কথা বলেছেন। এবং এই জলাবদ্ধতা থেকে নিরসনের জন্য তিনি যে পানির যে গেট রয়েছে সেই গেটে গিয়ে তিনি যারা কর্মকর্তা আছেন বা যে সকল দায়িত্বপ্রাপ্ত মানুষজন রয়েছেন গেটের নিয়ন্ত্রণের জন্য তাদের সাথে কথা বলেছেন, কিভাবে এই পানি নিষ্কাশন করা যায়, কিভাবে এই যে বৃষ্টির পানি কিভাবে নদীতে বের করে দেওয়া যায়, এতে করে আমন ধান সহ সবজি কিভাবে রক্ষা পায় সেই ব্যাপারে আমরা কথা বলবো শরণখোলা উপজেলার কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার স্যারের সাথে।